মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। আজ কৌশিকী অমাবস্যা, আমি চলে এলাম গঙ্গা দর্শন করতে। গঙ্গায় দেখো এখন ভরা জোয়ার, আর আকাশের মেঘটাও দেখো, দেখে যেন মনে হচ্ছে শরতের মেঘ। গঙ্গার ওপারটা হচ্ছে বেলুড় মঠ। তা বন্ধুরা, তোমাদের এই গঙ্গাটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে একটু গিয়ে স্নান করি আর সাঁতার কাটি। দেখো সবাই বিকালবেলায় কেমন স্নান করছে, সাঁতার কাটছে। আর এটা হচ্ছে আমাদের জেটিঘাট, কুটিঘাট, যেখান থেকে আমরা লঞ্চ ধরে বেলুড়ে যাওয়া আসা করি। গঙ্গা থেকে দর্শন করে আমি চলে গেলাম শীতলা মন্দির। এটা আমাদের boranogare Shitala মন্দির। এই শীতলা মন্দিরে পুজো হয়, দুবেলাই পুজো হয়। আর এখানে বিশেষ বিশেষ দিনে মায়ের ভোগ হয়, প্রসাদ দেওয়া হয় এবং এখানে শনিবার বড় ঠাকুরের পুজোও হয়। অনেকে পুজো দিতে আসে বড় ঠাকুরে। দেখো মাকে দর্শন করলাম। এখানে একটা ছোট্ট কালী মূর্তি আছে পিতলের, দেখেছো ঠাকুরমশাই কেমন পুজো করছে। আমি একটু পুজো দিতে গিয়েছিলাম, পুজো দিয়ে আমি বেরিয়ে পড়ছি। বেরিয়ে আমি যাচ্ছি মা তারা দর্শন করতে। কৌশিকী অমাবস্যা বলে কথা, একটু মা তারাকে দর্শন করব না? আমাদের এখানেই মা তারাকে একটু দর্শন করতে গিয়েছিলাম। সেই মাকে তখন মায়ের পুজো শুরু হয়েছে। তবে আমি এই ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কারণ আমি বেশিক্ষণ মন্দিরে ছিলাম না, তাই আমি মন্দিরে বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। আর খুব ভিড় হয়েছিল, বৃষ্টি পড়ছিল, সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা বেশি বড় করা হয়নি। এটা চলে এসেছি ঝুলন বাড়ি। ঝুলনের মেলা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু ঝুলনে রাধাকৃষ্ণের যে ঠাকুর সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এই রাধাকৃষ্ণের ঠাকুরটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পুরনো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তো পাশে থাকবেই, তার সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখো বন্ধুরা, মন্দিরে কত ভিড়। এই যেহেতু ঝুলনের মেলা বসে আছে, আর সন্ধেবেলায় আজ অনেকেই এই মন্দিরে এসেছে ঠাকুরকে দর্শন করতে। রাধাকৃষ্ণ তোমাদেরকেও আমি একটু দর্শন করাবো। আমি দর্শন করেছি, তাই আমার বন্ধুদেরকেও একটু দর্শন করাবো। দেখো রাধাকৃষ্ণকে দেখে নাও, কত সুন্দরভাবে সিংহাসনটা সাজানো হয়েছে। এখানে দুবেলায় প্রসাদ দেওয়া হয় মাকে। সেটা হচ্ছে সকালবেলা অন্নভোগ দেওয়া হয় আর বিকালবেলায় লুচি ভোগ দেওয়া হয়। দেখেছো? এই দেখো কত লোকে বসে আছে এই আরতি দেখবার জন্য বিকেলবেলায়। তাহলে বন্ধুরা, তোমাদের এই মন্দিরটাও কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।